আমরা প্রশ্নগুলো সমাধান করতে করতে রয়ে গেছি আমরা। তো আবার ওই প্রশ্নগুলো কন্টিনিউ করব। তো আমার এখানে সি পোর্শনটা চাইছো, এখানে ছিল কি? তো এখানে সে প্রযুক্ত বল দেওয়া আছে 6 নিউটন। তো আগে আমরা দেখেছি যে বস্তুটিকে গতিশীল করার জন্য সর্বোচ্চ যে বল লাগে সেটা হলো 516.3 newton। তো এক্ষেত্রে প্রযুক্ত বল প্রয়োজনীয় গতিশীল বলের থেকে অনেক বেশি, সেজন্য বস্তুটি আগে থেকে গতিশীল থাকবে। তো এক্ষেত্রে আমরা গতি ঘর্ষণকে নেব। তো গতি ঘর্ষণ গুণাঙ্ক হলো mu K equal to 0.2। তো এক নম্বর সমীকরণ থেকে আমরা পাই N equal to W cos 15 degree minus P sin 20 degree। তো এখানে ডাব্লু এবং পি এর মান বসিয়ে আমরা পাবো 742.32 newton। আর ঘর্ষণ বল হবে, ঘর্ষণ বল হবে F K equal to mu K into N। এক্ষেত্রে হবে 0.2 into 742.37, হবে মান হবে 148.47 newton। তো এরপর আমরা নেক্সট প্রশ্নটি সমাধান করব। তো এখানে হচ্ছে একটি 90 কেজি ওজনের মিস্ত্রি, রং মিস্ত্রি 4 মিটার দীর্ঘ একটি ময়ের উপর উঠছে রং করার জন্য দেয়ালে। 4 মিটার দীর্ঘ একটি ময়ের উপর যে উঠছে।
এক্ষেত্রে আহ, আহ, সিঁড়ি এবং এক্ষেত্রে আহ, সিঁড়ি এবং তো অনুভূমিক তলের ক্ষেত্রে যে ঘর্ষণ গুণাঙ্ক সেটা হলো 0.25। বলেছে যে রং মিস্ত্রিটি কত দূর এস পর্যন্ত গেলে যেতে পারবে যেক্ষেত্রে কোনো তো এক্ষেত্রে কোনো স্লিপ হবে না, সিঁড়ি এবং তলের ক্ষেত্রে কোনো স্লিপ হবে না। তো প্রথমে আমরা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকবো। তো ফ্রি বডি ডায়াগ্রামটা হবে, হুম, তো এটা হলো দেওয়াল, ঠিক আছে। তো এখানে এইভাবে সিঁড়িটা আছে, আমরা মনে করি এইভাবে, ঠিক আছে। তো এক্ষেত্রে যে ফোর্সগুলো হবে, প্রথম এখানে যদি সেন্টার পয়েন্ট হয় সিঁড়িটা, তো এক্ষেত্রে সিঁড়ির ওয়েট এদিকে কাজ করবে, যেটা হলো WL ধরছি। আর মনে করি এখানে রং মিস্ত্রিটা আছে, তার এর ওয়েট এদিকে কাজ করবে, সেটা হচ্ছে WP। আর এই পয়েন্টে রিয়াকশন ফোর্স কাজ করবে এবং ফ্রিকশন ফোর্সটা এই দিকে হবে, এফ। আর এই পয়েন্টে নর্মাল রিয়াকশন ফোর্স। তো এটাকে আমি ধরছি এ পয়েন্ট, তো এই জন্য আমি লিখছি N A. R normal reaction এখানে একটি বি পয়েন্ট। তো আমার কোঅর্ডিনেট সিস্টেম হলো এই সেম একই, এইদিকে হলো এক্স অ্যাক্সিস আর এদিকে ওয়াই অ্যাক্সিস, এগুলো হচ্ছে পজিটিভ ডান দিকে, আপওয়ার্ড ডাইরেকশন হচ্ছে উপর দিকে হচ্ছে পজিটিভ। তো summation of F x equal to zero করে পাই আমরা F minus NB equal to 0। এখান থেকে আমরা পাচ্ছি NB equal to F। Summation আমরা যদি ওয়াই অক্ষ বরাবর বলগুলো বিশ্লেষণ করি, F Y equal to 0, তো এখান থেকে আমরা পাচ্ছি NA minus WP minus WL equal to 0। তো NA equal to WP plus WL। তো এক্ষেত্রে ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে 0.25, 0.25। তো এফ এ ইকুয়াল টু হবে mu into NA mu into WL equal to, তো এখানে ডাব্লিউ এর মান বসিয়ে পাবো 1030.05 নিউটন। আর ডাব্লিউ এল এবং ডাব্লিউ পি কোশ্চেনে দেওয়া আছে, যেটা হলো 15 into 9.81, আর ডাব্লিউ পি ইকুয়াল টু হলো 90 into 9.81। এবার আমি ধরলাম এদের মধ্যবর্তী কোণ থিটা, আর এখানের শ্রেণীটার দৈর্ঘ্য দেওয়া আছে 4 মিটার, আর এখান থেকে দৈর্ঘ্যটা দেওয়া আছে 1.5 metre. Cos theta equal to 1.5 divide by 4। তো এখান থেকে আমরা পাচ্ছি theta equal to cos inverse 1.5 divide by 4, 7.98 degree। তো আমাদের কোশ্চেন বলছে কত দূর পর্যন্ত গেলে ব্যক্তিটার স্লিপ হবে না। তো এটাকে আমার এখানে দেওয়া আছে এস দেওয়া আছে। তো এ পয়েন্টের সাপেক্ষে আমরা যদি মোমেন্ট নিই MA equal to 0, সেক্ষেত্রে পাবো NB into 4 sine theta Minus W L 4 by 2 cos theta minus W P into S cos theta equal to 0। তো এখান থেকে সমাধান করে পাবো S equal to 2.55 meter।